শেয়ার বাজার থেকে অর্থ লোপাটের অভিযোগ অনুসন্ধানের অংশ হিসেবে দুদকের আবেদনে ক্রিকেটার এবং মাগুরা ১ আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি হয়েছে, যিনি গত প্রায় এক বছর ধরে বিদেশেই আছেন। সোমবার ১৬ জুন ঢাকা মহানগর দায়রা জজ আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে সাকিব আল হাসান সহ ১৫ জনকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন। বাংলাদেশের সফলতম ক্রিকেটার সাকিব আল হাসান ২০২৪ সালের নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে মাগুরা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। আগস্টে তিনি যখন কানাডায়, সেই সময় আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর আর সাকিবের দেশে ফেরা হয়নি। আগস্টেই সাকিবের বিরুদ্ধে হত্যা মামলা হয় আদাবর থানায়। পরে শেয়ার বাজার কেলেঙ্কারি, নিষিদ্ধ জুয়ার ব্যবসা ও জুয়ার প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ততা, স্বর্ণ চোরাচালানের সম্পৃক্ততা, প্রতারণার মাধ্যমে কাকড়া ব্যবসায়ীদের অর্থ আত্মসাৎ, ক্রিকেট খেলার দুর্নীতি ও নির্বাচনী হলফনামায় সম্পদের তথ্য গোপনের অভিযোগে তার বিরুদ্ধে অনুসন্ধানে নামে দুদক। অনুসন্ধানকালে গোপন সূত্রে পাওয়া তথ্যের বরাত দিয়ে আবেদনে বলা হয়, অভিযোগ সংশ্লিষ্টরা দেশ ত্যাগ করে অন্য দেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এজন্য সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশ গমন রহিতকরণ একান্ত আবশ্যক। দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে রয়েছেন সাকিব। আওয়ামী লীগের সংসদ সদস্য ও হত্যা মামলায় আসামি হওয়ায় দেশে ফিরতে পারছেন না দেশসেরা এই ক্রিকেটার। এরই মাঝে দেশত্যাগে নতুনভাবে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত।